Hi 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 hi, কোন কোন জয়েন করেছে?
हेलो हाय हाय हाय, कौन कौन ज्वाइन किए? बहुत सारे लोग ज्वाइन किए। मेरा खाना नहीं बना, मैं आज बहुत लेट हो गई हूँ भाई, फोन के चक्कर में, फोन के चक्कर में लेट हो गई हूँ। म्यूट করেছিলে? হ্যাঁ म्यूट हो गई थी, म्यूट करके मैं भूल गई थी। म्यूट हो गए थे यार, क्या करते। हाँ म्यूट हो गए थे। हम्म, आप पर एक मिनट, किसी किसी का कमेंट मुझे दिखाई नहीं दिए। কেমন আছে? হ্যাঁ ভালো আছি। हाय, हेलो हेलो हेलो, सबको बहुत बहुत welcome. जो लोग ज्वाइन किए, जो लोग न्यू ज्वाइन किए उनको भी बहुत बहुत welcome, बहुत बहुत धन्यवाद। सुपर चैट ऑप्शन আছে? হ্যাঁ আছে আছে। हेलो जी, क्या है हाल है आपके? हाँ मैं बहुत ठीक हूँ, आप कैसे हैं? थोड़ा सा मैं खाना बना लूँ, बस दो मिनट हो जाएगी, फिर उसके बाद अच्छे से बात कर सकती हूँ, नहीं तो ये खाना बनाते बनाते बस बात नहीं किया जाता है। मैं तो बढ़िया हूँ, आप सुनाओ। हाँ मैं भी ठीक हूँ।
सॉरी सॉरी, सबसे बात नहीं कर पाई। बहुत सारे लोग ज्वाइन किए थे, बट मैं बोल रही हूँ ना, आज मेरा खाना बनाने में बहुत लेट हो गए, इसीलिए बात नहीं कर पाई। जो लोग ज्वाइन किए प्लीज़ सब लोग एक एक करके लाइक कर दीजिएगा और चैनल को सब्सक्राइब कर दीजिएगा प्लीज़। আর বলবেন না। হ্যাঁ, বলো কি বলছো? আরবি শর্ট ভিডিও, হ্যাঁ না? তোমার হচ্ছে কি বলে সেদিনকে মনে হয় তোমার চ্যানেল থেকে তুমি জয়েন করেছিলে, যাই হোক। আর যদি না জয়েন করো তো তুমি যদি প্রথম জয়েন করে থাকো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমি কথা বললাম তো গো, তুমি বোধহয় শুনতে পাওনি। আমি তোমাকে রিপ্লাই করেছিলাম। কি হলো? সাউন্ড কই? সাউন্ড ছিল, ছিল, আমি জাস্ট মিউট করেছিলাম।
गुड आफ्टरनून जय भाई। बाप रे, क्या हो गया जय भाई को, इतने दिन के बाद आप ज्वाइन किए हो। ठीक तो हो ना? तबीयत ठीक तो है ना भाई? अच्छा হ্যাঁ, সাউন্ড আছে গো। नहीं बोल रही हूँ, आज मैं थोड़ा लेट हो गई हूँ खाना बनाते, इसलिए ज्वाइन की। तो बिजी ছিলাম। ओके ओके, कोई बात नहीं, हो जाता है। কি রান্না হচ্ছে? রান্না তো হয়ে গেছে, বাস একটু রান্না বাকি ছিল আজকে। खाना बन गया था पहले ही, बस थोड़ा सा बचा हुआ था, वही बनाने में बिजी हो गई थी। और पता है, खाना बनाते बनाते बात नहीं किया जाता, इतना मुश्किल हो जाता है। বলো। দাদা কোথায়? আসেনি এখনো? না, দাদা এখনো আসেনি, চলে আসবে, টাইম হয়ে গেছে অনেকটাই, এক্ষুনি চলে আসে দাদা। আসার টাইমও হয়ে গেছে দাদার। ঠান্ডা মানে এখানে ঠান্ডা নেই, নেই বললেই হয়, মানে একদমই নেই। ভালো, হ্যাঁ, এখানে সত্যিই ঠান্ডা নেই, এখানে ওয়েদার খুব ভালো, ভীষণ ভালো ওয়েদার। আপনি ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। আমি তো তোমার ভিডিও দেখি, তোমার তো ভালোই ভিডিও হচ্ছে। তুমি কখনো কখনো টাইম পাই না, কিন্তু যখন টাইম পাই আমি পাক্কা দেখি। নিরঞ্জন বর্মন, হাই হাই। যারা আজকে নতুন জয়েন করছে তাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ধন্যবাদ।
অনেকে জয়েন করেছিল, বাট আমি কথা বলতে পারলাম না। অ্যাকচুয়ালি আমার রান্নারও তখন এমন তাড়া ছিল, হয়ে গেছে, তো ওই জন্য কথা বলতে পারিনি। আমি জানি ম্যাডাম আপনার কমেন্ট পড়ি আমি। ও কমেন্ট বড় হ্যাঁ। তোমার হচ্ছে কি বলে মেয়েকে নিয়ে একটা ভিডিও বানাবে না প্লিজ? তোমার মেয়ে ভীষণ কিউট। আমার ভিডিও দেখেছেন? হ্যাঁ হ্যাঁ দেখেছি একদম। আমার যতটা মনে হয় আমি দেখেছি, তবে তাও একবার আমি আবার দেখব। আমি এখনো মনে করতে পারছি না, কারণ এই এইরকম আইডি দিয়ে অনেকেই ভিডিও, অনেক ভিডিও আছে, ওই জন্য বলছি আমি আরেকবার দেখব তারপরে বলবো। ঠিক আছে, আমি এখনো ওই জন্য কনফার্ম বলতে পারছি না ওটা আপনার আইডি কিনা। হ্যাঁ হ্যাঁ আমি বলবো। আপনি তাও একবার আমার একটা ভিডিওতে কমেন্ট করে দেবেন, আমি ওখান থেকে আবার ভালো করে দেখে নেব। আমার আইডি, ওকে ওকে, আচ্ছা। এই যে রান্না, ওই যে বললাম না আজকে একটু দেরি হয়ে গেছে। ওকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম অনেকবার, কিন্তু যবে যবে বানিয়েছি ওর শরীর খারাপ হয়ে গেল। এটা ঠিক, সত্যিই তাই। বাচ্চাদের না, বাচ্চাদের কিন্তু ওই ব্যাপারটা হয়। তবে তুমি এমনিতেই ওকে নিয়ে অন্য ভিডিও করো, আমরা সেটাই দেখব। ও খুব কিউট। কালকে একটা ভিডিওতে আমার পুরো ফ্যামিলি আছে। আচ্ছা আচ্ছা, কালকের ভিডিও আমি দেখিনি অ্যাকচুয়ালি, আমার কাছে আসেনি। যখন আমার কাছে আসে না আমি দেখি, কিন্তু তাহলে কালকের ভিডিওটা আসেনি, আমি দেখে নেব। কালকে পোস্ট করলাম, ওকে ওকে, আমি দেখে দেখবো, দেখবো পাক্কা দেখবো, দেখবো। দাঁড়াও আমি রান্নাঘর থেকে আসি, ওখানে দেখি কতটা কি হলো।
কি রান্না করেছেন ম্যাডাম? ও, আজকে না ওই যে চিলি চিকেন বানালাম, ওই জন্য একটু দেরি হয়ে গেছিলো গো। মিউট আছে আপনার, হ্যাঁ মিউট করে দিয়েছিলাম। রাধে রাধে বৌদি, মেসি রায়, রাধে রাধে। কেমন আছো বলো মেসি ভাই, ভালো তো? বাড়ির সবাই ভালো আছে? বাবা হ্যাঁ, ওই জন্য অ্যাকচুয়ালি কী বলো তো, আজকে আমার একটু লেট হয়ে গেছে, তারপরে আবার ওটা ম্যারিনেট করে রেখেছিলাম, তাতে একটু টাইম লেগে গেছে, এই জন্য তাড়াহুড়ো হয়ে গেছে। চলছে, ও চলছে। ওই দেখো আজকে কে জয়েন করেছে, মন্ডল হাই বৌদি, হ্যালো। জয় ভাই, হ্যাঁ জয় ভাই, হ্যাঁ অনু মণ্ডল। আচ্ছা অনু মণ্ডল, জানি না তুমি আজকে নতুন জয়েন করেছো কি না, যদি নতুন জয়েন করে থাকো অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আর অনেক অনেক ভালোবাসা। যারা নতুন জয়েন করেছো প্লিজ তারা একটা করে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জয় ভাই, হ্যাঁ জয় ভাই এসেছে। আর সব কোথায়? আর সবের কথা জানি না, তবে জয় ভাই আজকে জয়েন করেছে অনেক দিন পরে। দাদা কোথায় বাড়ি? দাদা বলতে আমার বরের কথা বলছো?
হুম হুম শিট। হ্যাঁ, দাদা এক্ষুনি আসলো গো অফিস থেকে, ওই মেয়েকে নিয়ে আসলো। তোমার বোন না নায়ক বলো? তোমার বর না নায়ক বলো কি গো সোনা, তোমাকে কি বলছে দেখো। তোমার কমপ্লিমেন্টটা শুনে যাও একবার।
আমি নাই। হ্যাঁ,
নায়কের মুখটা একবার দেখাই, দেখে যাও।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই?
এই যে
ভালো আছো?
যা রিলস করছে। ঠিক ঠিক বলেছে, ঠিক হ্যাঁ না?
চলো।
না, এখন ডিউটি থেকে এসছি না। হ্যাঁ নায়িকা, হ্যাঁ ঠিক ঠিক। না না, আমি নায়িকা নই। সে এখন আমাকে খুশি করার জন্য এটা বলছো? আরে উনি তো দাদা, হ্যাঁ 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 একদম। হ্যাঁ, সেটা হতেই পারে। দাদা কেমন আছে? দাদা ওই যে, হ্যাঁ চলে এসে চলে গেছে। হ্যাঁ, বলে দেবো দাদাকে আমি, দাদা কেমন আছে, দাদা কেমন আছে জিজ্ঞেস করছে। আচ্ছা বলো, অ্যান্সার এসছে ভালো। যেন আমাকে এই আমাদের আশেপাশের আছে যারা কোয়ার্টারে, আমার বেশিরভাগ সব চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, ওরা মানে করেছে, তো ওরাও আমাকে একটা কথাই বলবে যদি আমি বিকেলের দিকে বেরোই। <laughs> তাই বলছি যে हाँ, मुझे सीखना पड़ेगा भैया से, है ना, হাজবেন্ড সে सीखना है। তা খাওয়া হয়েছে তোমার?
চাই তার ইচ্ছে, <laughs> তারা ভালো থাকুক যারা আমাদের। হ্যাঁ একদম একদম সেটাই, তোমরা ভালো চাও বলেই তো ভালো আছে, হ্যাঁ না? মানুষের ভালোবাসাটাই তো মেন। এই খেলাম, আচ্ছা কি খেলে? তোমরা সবাই এত ভালোবাসো, এটাই তো ভালোবাসা। আমার আর কি বলি, আমার আজকে এত দেরি হয়ে গেছে রান্না করতে করতে, অনেক দেরি হয়ে গেছে। এই খেলাম, ওকে। আমরাও খাবো, ব্যাস আমারও হয়ে গেছে, খাবো এখন। আমি যখন লাইভটা কাটবো তারপরে ওই সুস্মিতা জয়েন করবে, তারপরে বলবে কেন ভেজ খাবার। আচ্ছা ভেজ খাবার কেন আজকে, ভেজ খাবার কেন? কিছু আছে পুজো টুজো নাকি? কারণ বাঙালিরা তো সহজে ভেজ খাবার খায় না। তো আলু শিম ভাজা আর ডাল, আচ্ছা আলু শিম ভাজা আর ডাল। সব পরে পড়ছে। তো এখন আর ননভেজ, ও হ্যাঁ তুমি বলেছিলে যে তুমি এখন আর ননভেজ খাও না, আমিও ভুলে যাই মাঝে মাঝে। হ্যাঁ তুমি তো সেদিনকেই বললে যে তুমি এখন আর ননভেজ খাও না, কিন্তু ঠিক না, এত তাড়াতাড়ি কেন ছেড়ে দিলে ভাই? এখনো তোমার খাওয়ার বয়স এখনো, কি জানি কি হলো।
জয়েন করেছে। হাই বৌদি, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তার ডাক এলে আমার আর কি করতে পারি, সবই তার ইচ্ছে, সেই ছাড়িয়েছে, না জানে ননভেজ খাই। আচ্ছা, এন এল ব্লগ, হ্যাঁ না, আচ্ছা তোমার মনে হচ্ছে চ্যানেল আছে তাই তো?
লাইট অফ করে দিও।
যাই হোক, তুমি একটা কমেন্ট করে দিও, আমি ওখান থেকে তোমাকে সাপোর্ট করে দেবো। ওকে আছে, তার ডাকেন। হ্যাঁ না গো মেসি ভাই, তুমি ওরকমভাবে বলো না, এত তাড়াতাড়ি কেন তুমি এরকমভাবে ছেড়ে দিলে? রাধে রাধে এনএস ব্লগ, হ্যাঁ হ্যাঁ দেখো রাধে সুন্দর কিন্তু বলেছে। হাই, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি সেদিনকেও বলেছিলাম যে অনেকেই যখন জয়েন করে না ভালো লাগে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অনেকেই বলে। চলো টোয়েন্টি সিক্স মিনিট হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করি আমরা। আচ্ছা বলছে আমি ফার্স্ট টাইম তোমার লাইভে এসেছি, খুব ভালো লাগছে কথাগুলো শুনে, গল্প শুনে। ও অনেক অনেক ধন্যবাদ ফার্স্ট জয়েন করার জন্য, অনেক অনেক ভালোবাসা। আর হচ্ছে তাই তো বললাম যে আপনার কি চ্যানেল আছে, ব্লগস বলে লেখা, তো ওই জন্য বললাম।
আমি চাই সব বলুক, যারা করবে সারা ইয়ে তো কেউ বলে না, তাই এখানে লাইভে জয়েন করলেই একবার হ্যাঁ তো বলুক, হ্যাঁ একদম লাইভে জয়েন করলে অন্তত একবার বলুক, ঠিক বলেছো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ একদম রাধে রাধে। খুব ভালো লাগলো আপনিও জয়েন করলেন, অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা চ্যানেল আছে বৌদি, আমি নতুন। আচ্ছা আপনি একটা কমেন্ট করে দেবেন, আমি ওখান থেকে আপনাকে সাপোর্ট করে দেবো, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমি ওখান থেকে সাপোর্ট করে দেবো আপনাকে পাক্কা। আজকে কী কী রান্না করলো? ও আজকে না ওই যে চিলি চিকেন ফ্রায়েড রাইস করেছে, আমার মেয়ে অনেক দিন ধরে বানাতে বলছিল, তাই। ঠিক আছে চলো মেসি ভাই, আমরাও খাওয়া দাওয়া করি, আবার পরে জয়েন করবো। হ্যাঁ যদি দেখি রাতে টাইম পাই রাতে, না হলে কালকে জয়েন করবো। ওকে চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ টাটা।